থু! আরে শালা দাঁড়া, গায়ে থু মারলি কেন? থু মারছি তো কি হইছে, কি করবি তুই? ভাই আমি ইস্যু করে আসতেছি। থু, এই নে আবারও থু মারলাম, পারলে তুই কিছু করে দেখা। শালা তোকে তো। ওরে ওরে বাপরে, এবারের মতো ছেড়ে দাও। ওরে বাপরে। আরে দাঁড়া শালা, তুই আমার ভাইকে মারছিস, তোর এত বড় সাহস। ভাই তুই ঠিক আছিস তো? শালা তুই মারার পর এখন আইছিস? সর শালা, ওকে মারতে পারিসনি আমাকে মারতেছিস? আরে আমি ফাইট জানি না। আরে তা শিখতে তো পারিস। কিভাবে? চল আমার সাথে। এই যে গুরুজি, একটু নিচে আসেন তো। কি হয়েছে? আমার বন্ধুকে একজন মারছে, ও বদলা নিতে চায়, ওকে একটু ফাইট শিখিয়ে দাও। ঠিক আছে, আমার সাথে আসো। তোমার প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। বলেন গুরুজি, আপনি কি গুরু দক্ষিণা চান? তুমি তোমার শত্রুকে শেষ করে আসো, ওটাই আমার গুরু দক্ষিণা। ঠিক আছে, চল ভাই। আরে ওই তো সেই শালা, একে তো আজকে নিছি। ওই, আহ! গুরুজি, আমি আমার শত্রুকে শেষ করে দিছি। হ্যাঁ, আরে শালা, এ তুই কাকে মারছিস?
কিন্তু তার আগে তোমার কাছে কোনটা সব থেকে বেশি দামি, এক বস্তা টাকা না মা বাবা? যদি মা বাবা হয় তাহলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে নেবো তুমি তোমার মা বাবাকে ভালোই বাসো না।
আমার শত্রু গুরুজি? আরে শালা, এটা আমার ছেলে। এবার তো তোকে আমি জ্যান্ত ছাড়বো না।